ডাল ভাত হোক বা মাংস ভাত, আলু ছাড়া জীবন আলু থালু। কিন্তু জানেন কি, বাংলায় তিনশো বছর আগেও ছিল না আলুর দেখা। তাহলে বাঙালির মুখে কেন আলু বিনা জিয়া যায় না? সেই গল্পই শোনাবো আজ। প্রায় দশ হাজার বছর আগে আলুর চাষ শুরু হয়েছিল দক্ষিণ আমেরিকার পেরুতে। পাঁচশো বছর আগে স্প্যানিশদের হাত ধরে আলু চলে আসে ইউরোপে। প্রথমে কিন্তু এত জনপ্রিয় ছিল না আলু। ইউরোপীয়দের রুচিতে বাধ্য আলু খেতে, কারণ এটা নেটিভ আমেরিকানদের খাবার ছিল। আবার আলু মাটির নিচে জন্মায় বলে রাশিয়ানরা মনে করতো এটা শয়তানের আপেল। প্রায় দুশো বছর পশু খাদ্য হয়েই কেটেছে আলুর। আঠেরো শতকে ইউরোপে জনপ্রিয় হয়ে ওঠে আলু। তারপর ইউরোপীয় বণিকদের জাহাজ যেখানেই নোঙর ফেলেছে সেখানেই পৌঁছেছে আলু। ভারত তথা বাংলাতেও এর আগমন খানিকটা এভাবেই। ইংল্যান্ডে তখন আলুর জনপ্রিয়তা তুঙ্গে, কিন্তু এদেশে কেউ শোনেইনি সেই নাম। কি করবেন সাহেবরা? তাই ইংল্যান্ড থেকে আলু টেনে আনার বদলে বাংলার চাষিদের দিয়েই শুরু হলো আলুর চাষ। কিন্তু ইংরেজরা চলে গেছে কবেই, কিন্তু আলু রয়ে গেছে বাঙালির জিভেই। তাহলে কেমন লাগলো আলুর ইতিহাস? কমেন্ট করে আমাদের জানান। আর জানা খাবারের অজানা গল্পের জন্য ফলো করুন the better India বাংলাকে।